আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমাদের 30 রোজা খুব সুন্দরভাবে কমপ্লিট হলো। এটা হচ্ছে 30 রোজার মানে শেষ রোজার ব্লগ। তো শেষ রোজার দিন আমাদের ঈদের দিন সেমাই টেমাই রান্না করা হবে, তাই বেশি করে দুধ নিয়ে এসেছে, চিকেন, এছাড়া টুকটাক যে বাজার লাগে নিত্য প্রয়োজনীয় সেগুলো আনা হয়েছে। তো দুধটা একটু বেশি নিয়ে এসেছি, কারণ সেমাই, তারপরে পিঠা, একটু দই বসাবো বাসায়। তো এখন আমি বাজারগুলো বের করে নেব, দুধগুলো বের করে ফ্রিজে রেখে দিব, তারপর চিকেনগুলো বের করব। সেমাই, এছাড়াও আরও কিছু টুকটাক বাজার আছে, এখানে পাউডার মিল্ক আছে। আর এখানে বাজারে যাওয়ার পর আমাদের এখানে বাজারের পাশেই ছোট্ট একটি শপিং মলের মতো আছে, তো সেখান থেকে আম্মু বেবির জন্য পাঞ্জাবি নিয়ে এলো একটা। ওর মামা যে পাঞ্জাবিটা গিফট করেছিল ওটা আর কি হাতা টাইট হয়, ওর পরতে গেলে একটু সমস্যা হয়, তাই আর কি ওর নানু আবার আরেকটা পাঞ্জাবি নিয়ে আসলো হোয়াইট কালারের, এটা একটু বড় সাইজ। আর বাসা ইউজ করার জন্য দুইটা ওড়না এনেছে, যেহেতু একসঙ্গে নিয়ে এসেছে বাজারের সাথে, তাই আমি আর কি দেখিয়ে দিচ্ছি, আলাদা করে আর দেখালাম না। ওড়নাগুলো বেশ সফট, একদম নরম, এগুলো বাসা পরতে খুব আরাম হয়। মাত্র 150 টাকা করে নিয়েছে ওড়নাগুলো। বাটিকের ওড়নাটা বিশেষ করে বেশ ভালো লেগেছে আমার কাছে।
আর এখানে নিয়ে এসেছে 4-5 রকমের শুটকি। এটা হচ্ছে নোনা ইলিশ, বড় বড় পিসগুলো। এখানে কলা এনেছে। তো আজকে ভাবলাম যে তাহলে বানানা মিল্কশেক তৈরি করে ফেলি। তো কলাগুলো বেশ সুন্দর, বড় বড় সাইজের। আর এখানে এনেছে 2 লিটার দুধ। দুপুর টাইমে আর কি বানিয়ে রাখছি, ফ্রিজে রেখে দিব, এতে ঠান্ডা ঠান্ডা থাকবে, খেতে বেশ ভালো লাগবে। প্রথমে আমি দুধগুলো ঢেলে নিচ্ছি। কিভাবে তৈরি করি আমি তো দেখতে থাকুন।
আজকে আমি মিল্কশেকটা তৈরি করেছি গুড় দিয়ে, চিনির পরিবর্তে গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করে একদিন খেয়ে দেখবেন, এটা টেস্ট একদমই অন্যরকম আসে। কালারটাও খুব সুন্দর, একটি হালকা চকলেট কালারের মতো আসে, আর টেস্টটা তো একদম ডিফারেন্ট, খুব ভালো লাগে খেতে। আজকে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছিল মিল্কশেকটা তৈরি করতে। আমি আসলে ক্যামেরাটা ধরেছিলাম, তাই আপনাদের ভাইয়াকে বললাম আমাকে একটু হেল্প করার জন্য। তো এখন হচ্ছে প্রায় ইফতারের কাছাকাছি সময় হয়ে এসেছে। আপনাদের ভাইয়া বাহির থেকে ইফতারে নিয়ে এসেছে। আজকে বাসায় তেমন কোনো ইফতার বানাইনি। তো কি কি এনেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এনেছে একটা ছোট সাইজের পিৎজা আর বিভিন্ন ধরনের রোল, টিকিয়া, তারপর মানে যা যা লাগে ইফতারিতে মোটামুটি সবই এনেছে। সিঙ্গারা, তা জিলিপি। ইফতারের টাইমও হয়ে গিয়েছে অলরেডি। এই তো। আর এখানে এই যে বেবি বসে বসে খেলাধুলা করতেছে। ইফতার টাইমে আর কি ওকে একা রেখে টেবিলে বসে খাওয়া যায় না, তাই ওকে খাটের উপরে বসিয়ে রেখে চারপাশ দিয়ে বালিশ দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করি। এই তো এখানে আপনাদের ভাইয়া মুড়ি মাখাচ্ছে, আর বেবি কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে যে কি হচ্ছে, আর এই যে ধরতে যাচ্ছে।
ইফতার আমাদের মোটামুটি সবার খাওয়া শেষ। এবার আমরা বানানা মিল্কশেকটা সবাই মিলে খাবো। ফ্রিজ থেকে বের করলাম, একদম ঠান্ডা ঠান্ডা। আপনারা খাওয়ার আগে ছোট ছোট কলার পিস করে উপরে ছড়িয়ে দিতে পারেন, আর এরকম বরফ কিউব দিয়ে দিবেন, দেখতে বেশ সুন্দর লাগবে, খেতেও টেস্টি লাগে। তো আজকে ইফতারটা এখানে শেষ করলাম। আর এখন দেখাচ্ছি আমার কিছু ড্রেস ঈদের জন্য মেক করা হয়েছে। এটা মেক করে এনেছি ঈদের দিন পরার জন্য, আপনাদের ভাইয়া গিফট করেছে। তো এটা টেইলার্সের কাছে দিয়েছিলাম মেক করার জন্য, তো মেক করে নিয়ে এসেছি। আর তেমন গর্জিয়াস কোনো ড্রেস এবার নেইনি, যেহেতু ছোট বেবি, ওকে নিয়ে খুব গর্জিয়াস কিছু পরে হাঁটা চলা একটু সমস্যাই হয়, তাই আমি একটু সিম্পলের ভিতরে সবগুলো ড্রেস নিয়েছি। আর যে ড্রেসগুলো মেক করিনি সেগুলো দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ফেরদৌস মামা কটন, এগুলোর মধ্যে ড্রেসগুলো নিয়েছি। এগুলো যেহেতু সিম্পল ড্রেস, তাই আমি বাসায় নিজে বানিয়ে নিব। আমি সেলাইয়ের কাজ কিছুটা পারি টুকিটাকি, তো ভাবলাম টেইলার্সের কাছে আর দিব না, এগুলো নিজে মেক করে নিব, তাই রেখে দিয়েছি। আর ওটা একটু ভেতরে আস্তর দিয়ে তারপর 4 পিস টাইপের, একটু ঝামেলা। আর এছাড়া এখন বেবিকে নিয়েও সেলাইয়ের কাজ করা খুবই কষ্টদায়ক হয়ে যায়। সেলাই করতে বসলে দেখা যায় ও কান্না করছে বা ও ক্ষুধা লেগে গেছে, মানে এই টাইপের হয়ে যায়। তাই আর কি এখন নিজে বানালাম না, একটা টেলার্স থেকে বানিয়ে নিয়ে আসলাম, আর বাকিগুলো রেখে দিয়েছি। যখন টাইম পাই কেটে রাখবো, আর সময় পেলে টুকটাক একটু একটু করে সেলাই করে ফেলবো। তো ড্রেসগুলো দেখুন, দেখে বলুন কোন ড্রেসটা সবচেয়ে বেশি আপনাদের ভালো লেগেছে। আমার কাছে তো ফেরদৌসের আর এই বাটিকের ড্রেসটা বেশ ভালো লেগেছে। হালকা কালারের মধ্যে সবগুলো ড্রেস, সফট কাপড়ের উপর পরে খুব আরাম হবে ড্রেসগুলো। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন ড্রেসটা আপনাদের বেশি ভালো লেগেছে। এগুলোর প্রাইসও খুব বেশি পড়েনি। এটা হচ্ছে মামা কটনের মধ্যে, এটা নিয়েছিল 900 টাকা। হালকা পিঙ্ক কালার আর পিচ কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা।
বাটিক ড্রেসটার প্রাইস পড়েছে 500। আর বাটিক ড্রেস আমার খুবই পছন্দের, দামও কম আর পরেও খুব আরাম হয় বাটিক ড্রেস। বাটিক দেখলে মন চায় নিয়ে নেই, এত ভালো লাগে বাটিক ড্রেস। এগুলো হচ্ছে সফট, একদম সফট কাপড়ের মধ্যে ফেরদৌসের। এটা হচ্ছে সামনের পার্টটা, ফ্রন্ট সাইড। খুব সুন্দর নিচের সাইডে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের ড্রেসের নিচের বর্ডারটা। ফেরদৌসগুলি নিয়েছিল 1000 করে। এটা হচ্ছে ওড়নাটা, ওটা হচ্ছে প্যান্টের পিস। প্যান্টের পিসটা এক কালারের মধ্যে। দেখুন কতটা সফট ওড়নাগুলো, এই জন্যই খুব ভালো লেগেছে এই থ্রি পিসগুলো।